أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সূরা আন-নাবা। নাবা অর্থ সংবাদ, আর এই সূরার প্রেক্ষাপটে নাবা অর্থ মহাসংবাদ। তিনটি অংশে ভাগ করা যেতে পারে, সংক্ষিপ্ত আলোচ্য বিষয় এরূপ। ১ থেকে ২০ আয়াতের সারমর্ম, কর্মফল অবশ্যই আসবে। মানুষের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহ। ২১ থেকে ৩০ আয়াতে সীমালঙ্ঘনকারীকে জাহান্নামে দুর্দশা। ৩১ থেকে ৪০ আয়াতে মুত্তাকিদের জান্নাতে পুরস্কার। কেয়ামতের দিনে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। এখানে প্রধান আলোচনাগুলির মধ্যে একটি হল বা আশি বাদাল মাউত, বা মৃত্যুর পর দূরবর্তী পুনরুত্থান, এবং সেই কারণেই শুরুতেই এটি।
عم يتساءلون.
তারা অর্থাৎ কাফেররা কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? আমার প্রয়োজন সেই মহা সংবাদ সম্পর্কে, সেই মহান খবর
عن النبأ العظيم.
যে বিষয়ে তারা মতবিরোধ করছে। শীঘ্রই তারা জানতে পারবে, খুব শীঘ্রই তারা জানতে পারবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তাড়াতাড়ি জানাবেন। আসলে তারা যা করত তা হল, তারা অস্বীকার এবং উপহাস করার জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত যে এটি কখন আসবে এবং কখন ঘটবে ইত্যাদি। মহান তাবেই মুজাহিদ রাহিমাহুল্লাহ, যিনি কুরআনের একজন মুফাসসির, তার মতে তিনি বলেছেন যে এটি আসলে কুরআনকে নির্দেশ করে। যাই হোক, যদি আপনি তাকান তাহলে কোনো সন্দেহ নেই যে আল কুরআনই সবচেয়ে শক্তিশালী সংবাদ। কিন্তু এই প্রসঙ্গে যদি আপনি সূরার বাকি অংশটি দেখেন, তাহলে এটি আসলে শেষ বিচারের দিন সম্পর্কে যে বিশাল তথ্যের কথা বলছেন তা নির্দেশ করে বলে মনে হয়, কারণ এটি সূরার মূল বিষয়বস্তুর সাথে আরও বেশি খাপ খায় বলে মনে হয়। এরপর পরবর্তী আয়াতগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল উল্লেখ করেন যে আমি কি করিনি ভূমিকে বিছানা, অথবা আমি কি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করিনি। এরকম পরপর কয়েকটি প্রশ্ন এই পৃথিবীতে তার বেশ কিছু শক্তিশালী অবদানের কথা উল্লেখ করেন, এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিনের বিভিন্ন দৃশ্য এবং চিত্রকল্পের দিকে এগিয়ে যান। তাই জান্নাত এবং জাহান্নামের কথা বলা হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন এভাবে,
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا.
আমরা জিবাল অর্থাৎ পাহাড়কে তোমাদের পেরেক রূপে বানিয়েছিলাম পৃথিবীকে স্থিতিশীল রাখার জন্য, এবং আমরা মানুষকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি, তোমাদেরকে ঘুম দিয়েছি আরামের জন্য, তোমাদেরকে পরিধানের জন্য পোশাক দিয়েছি এবং তোমাদেরকে দিনের বেলায় জীবিকা অর্জনের উপকরণ দিয়েছি।
তারপর আল্লাহ তাআলা আকাশের কথা উল্লেখ করেছেন। তিনিই দিনের আলো প্রদান করেন। যদি আপনি ৬ থেকে ১৬ আয়াতের মধ্যবর্তী অংশ থেকে দেখেন তবে এই সব কিছুর উল্লেখ আছে। এরপর যদি আপনি ১৭ নাম্বার আয়াতটি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন, যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে, অর্থাৎ
يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا.
এর আলোচনা দেখতে পাবেন এবং তারপর তিনি সিংগা বাজানোর বিষয়ে আলোচনা করেছেন। তারপর যদি আপনি ২১ থেকে ৩৭ আয়াত পর্যন্ত আলোচনা করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন যে সেদিন এই ন্যায়বিচার প্রতিষ্ঠিত হওয়ার পর কিছু লোক জান্নাতে যাবে এবং কিছু লোক জাহান্নামে যাবে। তাহলে আপনার সামনে দুইটি দলের চিত্র ফুটে উঠবে। উদাহরণস্বরূপ ৩১ আয়াত থেকে পরহেজগার লোকদের সম্পর্কে বলা হচ্ছে যে তাদের জন্য রয়েছে সফলতার পুরস্কার।
إن للمتقين مفازا حدائق وأعنابا.
সেখানে সংযমী ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে চমৎকার চমৎকার পুরস্কারের কথা উল্লেখ করেছেন এবং তারপর এর শেষে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করেন যে বিচারের দিন অবশ্যই একটি নিশ্চিত ঘটনা এবং এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপর আল্লাহ তাআলা যারা ভালো কাজ করেছে তাদের সকলকে পুরস্কৃত করবেন, সেই সমস্ত আলোচনা সেখানেই রয়েছে। এখানে এই সূরাটির শেষ অংশ অর্থাৎ আয়াত ৪০। বস্তুত আমি এক আসন্ন শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিলাম, যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফের বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
এর একটা অর্থ হতে পারে এরকম, আমি যদি মাটি হয়েই থাকতাম আর কখনই আমার জন্মই হতো না। এরই আরেকটি অর্থ হতে পারে, আমি যদি অহংকারী না হতাম, আমি যদি মাটির মতোই নম্র হতাম। কারণ সেই দিন অপরাধী ও অনাচারী ব্যক্তিবর্গের বাম হাতে আমলনামা প্রদান করা হবে। সেই আমলনামায় তাদেরকে চিরন্তন জাহান্নাম যন্ত্রণার দুঃসংবাদ দেওয়া হবে। তাদের আমলনামায় কোনো ধরনের সুসংবাদই থাকবে না। সেদিন বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিবর্গ, আফসোস যদি আমাকে আমলনামা দেওয়া না হতো, কাফের বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।
يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا. وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
সূরা আন-নাবা।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কোন বিষয় সম্পর্কে তারা একে অপরকে জিজ্ঞেস করছে? তারা কি সেই গুরুত্বপূর্ণ মহাসংবাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে? ব্যাপারে তারা নিজেরাও বিভিন্ন মত পোষণ করে। না, তা আদৌ ঠিক নয়। সঠিক ঘটনা এরা তো অচিরেই জানতে পারবে। আবারও তোমরা শুনে রাখো, কেয়ামত আসবেই এবং অতি সত্বরেই তারা এ সম্পর্কে জানতে পারবে। তোমরা কি আমার সৃষ্টি কৌশল সম্পর্কে ভেবে দেখোনি? আমি কি এ ভূমিকে বিছানার মতো করে তৈরি করে রাখিনি? ভূমিকে স্থির রাখার জন্য আমি কি পাহাড়সমূহকে এর গায়ে পেরেকের মতো গেড়ে রাখিনি? সৃষ্টির ধারা অব্যাহত রাখার জন্য আমি তোমাদের জোড়ায় জোড়ায় পয়দা করেছি। তোমাদের ঘুমকে আমি শান্তির উপকরণ বানিয়েছি। আমি রাতকে তোমাদের জন্য আবরণ করে দিয়েছি। তার পাশাপাশি দিনগুলোকে জীবিকা অর্জনের জন্য আলোকোজ্জ্বল করে রেখেছি। তাদের উপর সাতটি মজবুত আসমান বানিয়েছি। এতে স্থাপন করেছি একটি প্রজ্জ্বল বাতি। মেঘমালা থেকে আমি বর্ষণ করেছি অবিরাম বৃষ্টিধারা, যেন তা দিয়ে আমি শ্যামল ভূমিতে উৎপাদন করতে পারি নানা রকমের শস্যদানা ও তরি তরকারি এবং সুনিবিড় বাগবাগিচা। সবকিছু শেষে এর সিদ্ধান্তকারী একটি দিনও সুনির্দিষ্ট করে রাখা হয়েছে। যেদিন শিঙায় ফু দেয়া হবে, প্রলয়ঙ্করী ফুঁর সাথে সাথে তোমরা দলে দলে আসবে, যখন আসমান খুলে দেয়া হবে এবং তা অনেকগুলো খোলা দরজায় পরিণত হয়ে যাবে। পর্বতমালাকে সরিয়ে দেয়া হবে এবং তা মরীচিকার মতো হয়ে যাবে। নিশ্চয়ই জাহান্নাম পাপীদের জন্য এক গোপন ফাঁদ। বিদ্রোহীদের জন্য তা হবে নিকৃষ্টতম আবাসস্থল। সেখানে তারা কালের পর কাল ধরে পড়ে থাকবে। সেখানে তারা কোনো ঠান্ডা ও পানীয় জাতের কিছু স্বাদ ভোগ করবে না। সেখানে ফুটন্ত পানি, পুঁজ, দুর্গন্ধময় রক্ত, ক্ষত ছাড়া ভিন্ন কিছুই থাকবে না। এ হচ্ছে তাদের যথাযথ প্রতিফল, কারণ এরা হিসাব নিকাশের দিন থেকে কিছুই আশা করেনি, বরং তারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আমি তো তাদের যাবতীয় কর্মকাণ্ডের রেকর্ড সংরক্ষণ করে রেখেছি। অতএব তোমরা আযাব উপভোগ করতে থাকো। আজ আমি তোমাদের জন্য শাস্তির মাত্রা বৃদ্ধি করেই দেব।
অপরদিকে পরহেজগার লোকদের জন্য রয়েছে পরম সাফল্য, তা হচ্ছে সুসজ্জিত বাগ বাগিচা, আঙুর ফলের সমারোহ, আরও রয়েছে পূর্ণ যৌবনা সমবয়সী সুন্দরী তরুণী এবং উপচে পড়া পান পাত্র। এখানে তারা কোনো বাজে কথা ও মিথ্যা শুনতে পাবে না। তোমার মালিকের তরফ থেকে এটা হচ্ছে তাদের জন্য যথাযথ পুরস্কার। এ পুরস্কার তাঁর, যিনি আসমান সমূহ, জমিন ও এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার মালিক দয়াময় আল্লাহ তাআলা। তার সামনে কেউই কথা বলার ক্ষমতা রাখে না। সেদিন পরাক্রমশালী মালিকের সামনে জিব্রাইল, রুহ ও অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। করুণাময় আল্লাহ তাআলা যাদের অনুমতি দেবেন তারা ছাড়া সেদিন অন্য কেউই কথা বলতে পারবে না, এবং সে অনুমতিপ্রাপ্ত ব্যক্তিও যখন বলবে তখন সঠিক কথাই বলবে। এদিনটি সত্য, তাই কেউ ইচ্ছা করলে এখনো নিজের মালিকের কাছে নিজের জন্য একটা আশ্রয় খুঁজে নিতে পারে। আমি আসন্ন আযাব সম্পর্কে তোমাদের সতর্ক করে দিলাম। সেদিন মানুষ দেখতে পাবে তার হাত দুটি এদিনের জন্য কি কি জিনিস পাঠিয়েছে। এদিনকে অস্বীকারী ব্যক্তি তখন বলে উঠবে, ধিক এমন এক জীবনের জন্য, হায় কত ভালো হতো যদি মানুষ না হয়ে আমি আজ মাটি হতাম।